ইসলামপুরে রান্নার গ্যাসের বায়োমেট্রিক লিঙ্ক করতে গিয়ে বিপাকে পড়েছেন গ্রাহকেরা। তাদের অভিযোগ, হঠাৎ করে ইসলামপুরের ইন্ডিয়ান ওয়েলের ইন্ডিয়ান গ্যাসের এক ডিস্ট্রিবিউটর বায়োমেট্রিক লিঙ্ক করতে গেলে গ্যাসের পাইপ ও লাইটার কেনা বাধ্যতামূলক করেছে। তার জন্য 350 টাকা আদায় করা হচ্ছে। গ্যাসের পাইপ ও লাইটার না নিলে বায়োমেট্রিক লিঙ্ক না করিয়ে ফেরত পাঠানো হচ্ছে বলে অভিযোগ। যদিও বিষয়টি অস্বীকার করেছেন ওই সংস্থার ইসলামপুরের ম্যানেজার চন্দন সিংহ। সম্প্রতি বিভিন্ন রান্নার গ্যাস সংস্থা গ্যাস সংযোগের সাথে আধার লিঙ্কের বায়োমেট্রিকের কাজ শুরু হয়েছে। এতদিন ওই সংযোগ কোনো টাকা পয়সা নেওয়া হতো না, এমনকি পাইপ ও লাইটার কেনা বাধ্যতামূলক ছিল না। হঠাৎ করে এমন কি হলো যে বুধবার সকাল থেকে রান্নার গ্যাসের সংযোগের সাথে আধারের বায়োমেট্রিক করতে গিয়ে 350 টাকা গুণাগার দিতে হচ্ছে গ্রাহকদের। ইসলামপুর জেলখানা সংলগ্ন রান্নার গ্যাসের অফিসে গ্রাহকদের উদ্দেশ্যে মৌখিক ফরমান জারি করা হয় যে বায়োমেট্রিক কোড করাতে গেলে লাইটার এবং পাইপ কেনা বাধ্যতামূলক। গতকাল পর্যন্ত যেখানে বিনা পয়সায় বায়োমেট্রিকের কাজ করা হতো, সেখানে হঠাৎ করে 350 টাকা মূল্যে পাইপ ও লাইটার বাধ্যতামূলক করায় বিপাকে পড়েছেন গ্রাহকদের একাংশ। এদিন নবনীতা ঘোষ, চঞ্চলা ঘোষ, আরতি দেবনাথরা অভিযোগ করেন, আমরা কোনো টাকা পয়সা নিয়ে আসিনি অফিসে, হঠাৎ করে এসে দেখি 350 টাকা জমা দিয়ে পাইপ ও লাইটার না নিলে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোনো টাকা পয়সা নিয়ে আসিনি, ফলে এইভাবে হয়রানির করার কোনো অর্থ হয় কি? আমরা গরিব মানুষ, হঠাৎ করে 350 টাকা কোথায় পাবো? ইসলামপুরের ওই শাখার ইনচার্জ চন্দন সিংহ বলেন, বিষয়টি বাধ্যতামূলক নয়, তবে ইন্ডিয়ান গ্যাসের নিয়ম রয়েছে 5 বছরের বেশি পাইপের বয়স হয়ে গেলে তা পাল্টানো প্রয়োজন। তবে কাউকে বাধ্য করা হচ্ছে না, যদি কেউ স্বেচ্ছায় নিতে চান তাহলে নেবেন, আর না নিতে চাইলে কোনো কথা নেই। তবে জোর করে পাইপ ও লাইটার বিক্রি অভিযোগ ঠিক নয়। ওই রাষ্ট্রায়ত্ত সংস্থার শিলিগুড়ি ডিভিশনের আধিকারিক রাজন রঞ্জন বলেন, এইভাবে জোর করে পাইপ কিংবা লাইটার বিক্রি করা বেআইনি। তবে পাইপের বয়স 5 বছর পার হয়ে গেলে তা পাল্টানো উচিত, নইলে গ্রাহকরা দুর্ঘটনাজনিত বিমার সুযোগ সুবিধা পেতে সমস্যায় পড়তে পারেন। তবে তা বাধ্যতামূলক নয়। বিষয়টি খোঁজ নিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
বলছি, কি সমস্যা কি আপনাদের?
আমরা কি মানে কি যে সমস্যা মানে কি বলো তো, আমি তো গ্যাস যে ভরবো তো ওখান থেকে টাকা লাগবে আমার, আবার ওই যে পাইপ আর লাইটার যে লিবো তো ওখানেও টাকা চাচ্ছে। আমি পাইপ আর লাইটার লিবো না।
পাইপ আর লাইটার জোড়া নিতেই বলছে?
হ্যাঁ, নিতে বলেছে।
যদি না নেন
বলে কি
তাহলে লিঙ্ক হবে না বলছে?
বলছে লিঙ্ক হবে না,
রিং হবে
হ্যাঁ,
বলছে রিং হবে না, পাইপও নিতে হবে, লাইটার নিতে হবে।
এটা কি নিয়ম আছে নাকি?
কি জানো সেটা নেই, নিয়ম নাই, এতদিন ছিল না। হ্যাঁ, কালকে দিনে করেছে।
কি বলছেন ওনারা?
ওনারা বলছে পাইপ নিতে হবে, লাইটারও নিতে হবে, কিন্তু এটা সম্ভব না।
তো ওটা কি টাকার বিনিময়ে নিতে হবে, টাকা দিতে হবে?
হ্যাঁ, টাকা দিতে হবে। তা আমাদের অনেক অসুবিধা হয়, গরিব মানুষ আমরা। এরা ঋণ করবে না, নিতেই হবে।
আপনার নাম?
আমার নাম চঞ্চলা ঘোষ।
কোথা থেকে জিজ্ঞেস করবো? বলছি কি সমস্যা আপনাদের?
এই যে এখানে আধার লিঙ্ক করতে আসছি গ্যাসের বইয়ে, এ শুনছি নাকি যে বলছে যে পয়সা লাগবে, টাকা লাগবে, পাইপ নিতে হবে, রেগুলার নিতে হবে, নাহলে গ্যাস লাইট, এটা বলছে।
তো এটা কি নিয়ম আছে আপনার মনে হয়?
আমি তো তা জানি না।
ওনারা বলছেন তাহলে আমাদের ওরা লিঙ্ক করবে না।
আমরা পয়সা আনি নাই, টাকা আনি নাই, কোথায় পাবো?
দাঁড়াও দাঁড়াও। তবে এখন কি চাইছেন আপনারা?
আমার গ্যাসের বই লিঙ্ক করে দোক, ব্যাস হয়ে গেল।
আর কি কি যদি না আপনি কেনেন তাহলে কি হবে? কি বলছে?
বলছে করবে না,
হ্যাঁ,
তাহলে আমি বাবা এখন আমি তো আনি নাই, আমি আনি নাই, তাহলে কি করবো?
মানে করবে না, তাহলে হবে না। সবাই তো আর টাকা নিয়ে আসে নাই,
সবাই তো টাকা আনিনি।
টাকা আনেননি তাই তো?
হ্যাঁ,
কারণ ওনারা বলছে আমাদের করবে না।
কি নাম আপনার?
এ নাম তো বাবা।
কি কি সমস্যা?
আমরা এখানে আধার লিঙ্কের সাথে গ্যাসের বুক লিঙ্ক করাতে এসেছি। তো এনারা এখন বলছে যে পাইপ নিতে হবে বা লাইটার একটা কিছু না কিছু না নিলে বুক হবে না। কিন্তু যখন আমরা দুদিন আগে এসেছিলাম তখন এরকম সমস্যা ছিল না। তো এখন বলছে যে এটা নাকি না করলে তাহলে আমাদের লিঙ্ক হবে না।
তো এটা কি নিয়ম আছে আপনার মনে হয়?
আর কাল এতদিন অবধি শুনলাম কোনো নিয়ম নেই, আজকে থেকে এসে শুনছি নিয়ম আছে।
তো না হলে ওগুলো না কিনলে যারা গরিব মানুষ তারা কি করবে?
গরিব মানুষ তাই লিঙ্ক হবে না, গরিব মানুষরা এভাবেই চলতে হবে। জোর করছে, বলছে স্লিপ কেটে দিচ্ছে, পরে এসে নিয়ে যেতে হবে, না হলে গ্যাসের বুক হবে না। এবার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মতো আমাদের গ্যাস ছাড়া আমরা কিভাবে চলবো? প্রতিদিন আমাদের গ্যাসের ওপর দিয়ে চলতে হয়।
না, এখন কি চাইছেন?
তো সেখানে চাচ্ছি এইসবে যে এত মানুষ দাঁড়িয়ে আছে, সবাই বলছে নিব না, তো ওনাদের এই ব্যবস্থা গ্রহণ করা উচিত যে এতদিন যখন ছিল না, ফার্স্ট ডে থেকে যখন ছিল না, তো মাঝপথে এটা তো করা উচিত না।
কি চাইছেন?
না।
আপনার নাম?
নবনীতা ঘোষ।